নবীজি বলেন, যেই ব্যক্তি আমার যেই উম্মত আমি নবীকে ছয়টা বিষয়ের নিশ্চয়তা দিতে পারবে, ছয়টা বিষয়ের উপরে আমাকে নিশ্চয়তা দিতে পারবে যে ইয়া রাসূলুল্লাহ এই ছয়টা বিষয় নিজেকে হেফাজত করেছি।
নবীজি বলেন, যেই ব্যক্তি আমার যেই উম্মত আমি নবীকে ছয়টা বিষয়ের নিশ্চয়তা দিতে পারবে, ছয়টা বিষয়ের উপরে আমাকে নিশ্চয়তা দিতে পারবে যে ইয়া রাসূলুল্লাহ, এই ছয়টা বিষয় নিজেকে হেফাজত করেছি।
নবী বলেন, যেই ব্যক্তি ছয়টা বিষয়ের নিশ্চয়তা আমাকে দিবে, আমি ওই ব্যক্তিকে জান্নাতের নিশ্চয়তা দিলাম, ওই ব্যক্তিকে জান্নাতের নিশ্চয়তা দিলাম।
নবী বলেন, যেই ব্যক্তি ছয়টা বিষয়ের নিশ্চয়তা আমাকে দিবে, আমি ওই ব্যক্তিকে জান্নাতের নিশ্চয়তা দিলাম, ওই ব্যক্তিকে জান্নাতের নিশ্চয়তা দিলাম।
এবার নবী বলেন, ছয়টা জিনিস কি কি শুনো।
এবার নবী বলেন, ছয়টা জিনিস কি কি শুনো।
প্রথমত, যখন তোমরা কথা বলবে, কথা যখন বলবে সত্য কথা বলবে, খবরদার মিথ্যা কথা বলিও না।
প্রথমত, যখন তোমরা কথা বলবে, কথা যখন বলবে সত্য কথা বলবে, খবরদার মিথ্যা কথা বলিও না।
তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে।
তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে।
গেল এক নাম্বার।
গেল এক নাম্বার।
এবার নবী বলেন, দুই নাম্বারে যখন ওয়াদা করবে, ওয়াদা সুন্দরভাবে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে।
এবার নবী বলেন, দুই নম্বরে যখন ওয়াদা করবে, ওয়াদা সুন্দরভাবে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে।
কাউকে যখন ওয়াদা দিবে, কাউকে যখন ওয়াদা করবে, তা
কাউকে যখন ওয়াদা দিবে, কাউকে যখন ওয়াদা করবে, তা বাস্তবে রূপান্তর করবে, বাস্তবায়ন করবে।
বাস্তবে রূপান্তর করবে, বাস্তবায়ন করবে। তিন নাম্বার, কেউ যদি তোমার কাছে কোনো জিনিস আমানত রাখে, ওই আমানতদার ওয়ালার, অর্থাৎ যেই ব্যক্তি আমানতের মালিক, ওই ব্যক্তির কাছে তার সেই সম্পদটা ন্যায্যভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণভাবে তার কাছে হস্তান্তর করতে হবে।
তিন নাম্বার, কেউ যদি তোমার কাছে কোনো জিনিস আমানত রাখে, ওই আমানতদার ওয়ালার, অর্থাৎ যে ব্যক্তি আমানতের মালিক, ওই ব্যক্তির কাছে তার সেই সম্পদটা ন্যায্যভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণভাবে তার কাছে হস্তান্তর করতে হবে।
তাইলেই তোমাদেরকে আমি জান্নাতের নিশ্চয়তা দিব।
তাইলেই তোমাদেরকে আমি জান্নাতের নিশ্চয়তা দিব।
এরপরে নবী বলেন, তিনটা গেল।
এরপরে নবী বলেন, তিনটা গেল।
নবীজি বলেন, তোমার লজ্জাস্থানের হেফাজত করবে, জিহ্বার হেফাজত করবে।
নবীজি বলেন, তোমার লজ্জাস্থানের হেফাজত করবে, জিহ্বার হেফাজত করবে।
রসুল বলেন, 4 নাম্বার তোমার দু চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বার হেফাজত করবে।
রাসূল বলেন, 4 নাম্বার তোমার দু চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বার হেফাজত করবে।
5 নাম্বার তোমার দুই উরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত করবে।
5 নাম্বার তোমার দুই উরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত করবে।
লজ্জাস্থানের নিশ্চয়তা আমাকে দিবে, জিহ্বার নিশ্চয়তা আমাকে দিবে।
লজ্জাস্থানের নিশ্চয়তা আমাকে দিবে, জিহ্বার নিশ্চয়তা আমাকে দিবে।
6 নাম্বার হাত, তোমার হাতকে অন্যায় থেকে বাঁচাবে।
6 নাম্বার হাত, তোমার হাতকে অন্যায় থেকে বাঁচাবে।
মাজলুমের উপরে তুমি অত্যাচার করবা না, মাজলুমের উপরে অত্যাচার করবা না, নিরীহ মানুষের উপরে অন্যায়ভাবে অত্যাচার করবা না, হাতকে হস্তান্তর করবা না, হাতকে চাপিয়ে দিবা না।
মাজলুমের উপরে তুমি অত্যাচার করবা না, মাজলুমের উপরে অত্যাচার করবা না, নিরীহ মানুষের উপরে অন্যায়ভাবে অত্যাচার করবা না, হাতকে হস্তান্তর করবা না, হাতকে চাপিয়ে দিবা না।
রসুল বলেন, 6 নম্বরে তোমার হাতকে অন্যায় থেকে বাঁচাবে।
রাসূল বলেন, 6 নম্বরে তোমার হাতকে অন্যায় থেকে বাঁচাবে।
তাহলে আমি নবী বললাম, এই সহজ 6টা জিনিস যদি তুমি হেফাজত করতে পারো, আমি নবী তোমাকে সোজা জান্নাতের শুভ সংবাদ দিলাম।
তাহলে আমি নবী বললাম, এই সহজ 6টা জিনিস যদি তুমি হেফাজত করতে পারো, আমি নবী তোমাকে সোজা জান্নাতের শুভ সংবাদ দিলাম।
মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দেয়।
মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দেয়।
এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিন সাহেব তো আমাদের উপরে শ্রেষ্ঠ মর্যাদায় পৌঁছে যাচ্ছে, মুয়াজ্জিন সাহেবের মর্যাদা তো আমাদের উপরে চলে যাচ্ছে।
এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিন সাহেব তো আমাদের উপরে শ্রেষ্ঠ মর্যাদায় পৌঁছে যাচ্ছে, মুয়াজ্জিন সাহেবের মর্যাদা তো আমাদের উপরে চলে যাচ্ছে।
নবীজি তো বুঝলেন।
নবীজি তো বুঝলেন।
এরপরে নবী বললেন, কিভাবে?
এরপরে নবী বললেন, কিভাবে?
ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনরা তো আল্লাহর শ্রেষ্ঠ ধ্বনি তাদের জবান দ্বারা উচ্চারণ করে, আল্লাহর ধ্বনি তো তারা আজানের ধ্বনিগুলি তারা উচ্চারণ করে, আজান তারা দেয়, যে কারণে তাদের মর্যাদাটা বেশি, আল্লাহর কাছে বেশি মর্যাদায়, আল্লাহর কাছে বেশি মর্যাদায় তারা বেশি মর্যাদায় ভূষিত হবে হাসরের মাঠে।
ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনরা তো আল্লাহর শ্রেষ্ঠ ধ্বনি তাদের জবান দ্বারা উচ্চারণ করে, আল্লাহর ধ্বনি তো তারা আজানের ধ্বনিগুলি তারা উচ্চারণ করে, আজান তারা দেয়, যে কারণে তাদের মর্যাদাটা বেশি, আল্লাহর কাছে বেশি মর্যাদায়, আল্লাহর কাছে বেশি মর্যাদায় তারা বেশি মর্যাদায় ভূষিত হবে হাসরের মাঠে।
আমার মায়ের নবী বললেন, তোমরাও কি ওই সমস্ত মুয়াজ্জিন যারা আজান দেয় তাদের সমকক্ষ তোমরা হতে চাও কি?
আমার মায়ের নবী বললেন, তোমরাও কি ওই সমস্ত মুয়াজ্জিন যারা আজান দেয় তাদের সমকক্ষ তোমরা হতে চাও কি?
তাদের সমান সওয়াব তোমরা পাইতে চাও কি?
তাদের সমান সওয়াব তোমরা পাইতে চাও কি?
সাহাবী বলেন, নাম হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা পাইতে চাই।
সাহাবী বলেন, নাম হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা পাইতে চাই।
এবার রাসূল বললেন, ওই মুয়াজ্জিন সাহেব যে আজান দিবে, ওই মুয়াজ্জিন সাহেব যা যা বলবে অনুরূপ তুমি তাই তাই বলবে, তাইলে তুমি সোজা জান্নাতে চলে যাবে।
রাসূল বললেন, ওই মুয়াজ্জিন সাহেব যে আজান দিবে, ওই মুয়াজ্জিন সাহেব যা যা বলবে অনুরূপ তুমি তাই তাই বলবে, তাইলে তুমি সোজা জান্নাতে চলে যাবে।
এবার আজানের উত্তর কিভাবে দিব?